আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। সাদাকাল্লাহুল আযীম। গুনাহ করার সাথে যদি কেউ আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ মাফ করে দেন। কোনো ব্যক্তি ওয়ালাইসাতি তাওবাতু, কোনো ব্যক্তি যদি এমন হয় সে নিশ্চিত জেনে গেছে যে এখন তার মৃত্যু, এ সময় তওবা আল্লাহ পাক কবুল করেন না। তাছাড়া আগ পর্যন্ত আল্লাহ পাক তওবাকে কবুল করেন। আফাল্লাহু আম্মা সালাফ। যেই ব্যক্তি আস্তাগফিরুল্লাহ সকাল এবং সন্ধ্যায় পড়ল, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত যত গুনাহ আছে আল্লাহ পাক সব মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক তার রাসূলকে প্রশ্ন করলেন, হে রাসূল, সবচেয়ে শক্তিশালী কি? আল্লাহ পাক নিজে উত্তর করেন, সবচেয়ে শক্তিশালী এই পৃথিবী। তারপরে কি? তারপরে শক্তিশালী হলো পাহাড়, পাহাড় দেয়া প্যারাক স্বরূপ পৃথিবীকে আটকে রাখছি। তারপরে শক্তিশালী কি? লোহা, লোহা দেয়া পাহাড় কাটা হয়। তারপরে শক্তিশালী কি? আগুন, আগুন দেয়া লোহা গলানো হয়। তারপরে শক্তিশালী কি? পানি, পানি দিয়া আগুন নেভানো হয়। তারপরে শক্তিশালী কি? বাতাস, বাতাস দিয়ে পানি মাথার উপর দিয়ে তাড়িত করে নিয়ে মেঘ বাংলার উপর বর্ষণ করেন, মৃত জমিন জীবিত হয়। তারপরে শক্তিশালী হলো আমার সন্তান আদম সন্তান যখন দান করে নেকের রাস্তায়, তার চেয়ে বেশি শক্তিশালী। আলহামদুলিল্লাহ। দান নেকের হাত বাড়ানোর সাথে সাথে তার সমস্ত বালা মুসিবত বিপদ আপদ সব দূর হয়ে যায় এবং হায়াত বাড়ে। ওই দেখেন নরসিংদীতে ওনাদের ইমান বাড়ছে, বসো, নরসিংদীতে ইমান বাড়ছে, বাড়ে নাই? ইনকিলাব পেপার খুলেন, আমরা মাঝে মাঝেই শুনি টেটা যুদ্ধ, কথা ঠিক কিনা? আজকে পেপারে দেখেন টেটা যুদ্ধ হয়ে 4 জন মারা গেছে নরসিংদী। ইমান বাড়ছে না কমছে? ইমানের অনেক জজবা, টেটা দেয়া মানুষ মেরে আলাইছে। এ মাঝে মাঝে নরসিংদীতে টেটা যুদ্ধ হয়। আমি মনে করলাম যে আমাদের এলাকায় তখন টেটা নেই, সব টেটা গেছে নরসিংদীতে।
এই যে টেটা যুদ্ধ, এই যে রক্তপাত, হানাহানি, এগুলা হলো আত্মা যখন অসুস্থ হয়ে যায় তখন হলো এগুলা হলো হওয়া শুরু করে। আপনাদের মুরিদান যারা আছেন প্রত্যেকের মুরিদানের সংসার অসুস্থ হয়ে যাবে যদি আপনাদের ছেলে সন্তান দরবার না মুরিদ যদি না করেন, জিকির যদি না বাতান। এই সন্তান কোন একদিন দরবারের বিরোধিতা করবে, পীরের বিরোধিতা করবে, আপনার বিরোধিতা করবে। সন্তানের তো খুব বড় বড় শিক্ষিত বানাইতেছেন, সামনে আনেন, মুরিদ করেন, বায়াত করেন, এবং দরবারে এত মানুষ দান করে, কিছু দেওয়ার শিখান। আপনি দরবার আসেন যান, আপনার বউ পোলাবানের খবর নাই কোনো কিছু। কতদিন পর তো দরবারে বিরোধিতা করবে, আমাদের বিরোধিতা করবে, চিনবে না, জানবে না, বুঝবে না, বিরোধিতা করবে। কাজে যারা যারা দরবার আসেন ছেলেপেলেদেরকেও তারা নিয়ে এসে এখানে অন্ততপক্ষে জুমার নামাজ এই এলাকার মুরিদান যারা আছেন সবার সন্তানগুলি এখানে নিয়ে আসবেন। জুমার নামাজ আগে বক্তব্য হয়, পরে বক্তব্য হয়, শেষ মোনাজাত পর্যন্ত আপনাদের সন্তানগুলো থাকবে। নিজে একলা একলা দরবার চিনে না আসেন আর ছেলেপেলে নিয়ে আসেন না, এটা কিন্তু আপনার কিন্তু কপালেও আপনার কিন্তু কিছু ভোগান্তি আছে, শুনে না আপনারা, বহু ভোগান্তি আছে। কিন্তু নিজের সংসারটারে ঠিক করেন। আমরা অনেকে সংসার হয়তো ঠিক করতে পারি না, আমিও হয়তো পারি না। কাজে আমার মতো অনেকেই আছেন সংসারে খোঁজ খেয়াল হিসাবপত্র ওই ছেলেপেলেদেরকে জিজ্ঞেস আজকাল, এবং দরবার যখন আলাপ আলোচনা হয় কাছে আনবেন, বসাবেন, একটা কথা শোনাবেন এবং বলবেন যে মুরিদ বয়াত বয়াত হয় চিন, কোনটা শুন। আপনি এক জায়গায় পোলাপান আরেক জায়গায় দৌড়ায়, কোন জায়গাতে কি করে তার কোনো খবর নাই। অতএব দরবার আশেপাশে মুরিদানরা যারা আছেন সবাই জুমার নামাজের পরে ছেলেপেলেদেরকে এখানে সব উপস্থিত রাখবেন। এটা তখন কথা হইলো, এটা তার আত্মার একটা খোরাক তার হইতো না, এটা এগুলো তো তার হইতো। এটা আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, রহমত করেন, বরকত করেন। দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, হাত নামান। আর সামনে Bissho Iztema ডেট ঘোষণা করা হয়েছে। Bissho Iztema জরুরি কাজ হলো টিউবওয়েল, জরুরি কাজ হলো শামিয়ানা, জরুরি কাজ হলো খুঁটি, এগুলোর দরকার এবং প্রয়োজন। বুঝা মুইজা মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে করবেন। মসজিদে এত কিছু বলা যায় না, অনেক কিছু বলা, মসজিদটা একটা রেস্ট্রিকশনের ব্যাপার। এটা কথা খেয়াল করছেন? এটা এই Bissho Iztema য় মানুষদেরকে দিনের দাওয়াতের, ইজতেমার দাওয়াতের কাজ করেন। যার যতটুকু মহব্বত দেয়, ভালোবাসা দেয়, সেটাই দিয়ে আপনারা কাজ শুরু করে দেন, যে যে দিক থেকে আপনারা পারেন। একটা শামিয়ানা 2000, টিউবওয়েল হলো 3000, একটা লাইট হলো 500। মহব্বত দেয় সবাই ভালো ভালো মতো করেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর যারা বিশ্বস্ত মুরিদ বইগুলো নিয়েছেন সকলে আপনারা কালেকশন করে যার কাছ থেকে নিয়েছেন তার কাছে আপনারা দরবারে আপনারা যোগাযোগ আপনারা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। रब्बना ला तुज़िग कुलूबना बअदा इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वह्हाब। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এই নামাজ তুমি কবুল করে নাও, এই জিকির কবুল করে নাও, এই তাসবিহ তাহলিল তুমি কবুল করে নাও। ইয়ার হাদিয়াটুকু আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। মুরিদ মুত্তাকিন যে যেখানে আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়ার হাদিয়াটুকু আমার মুর্শিদ, আমার পিতামাতা, এখানে আরো যারা মুরব্বী শায়িত আছেন আল্লাহ তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে যারা আছে শেফায়ে আজিলা তুমি দান করে দাও। এই মসজিদের সঙ্গে যারা মহব্বত লাগায় রেখেছেন কবুল করে নাও। দানের হাতকে যারা বাড়িয়ে দিলেন আল্লাহ দান কবুল করে নাও। হায়াত তুমি বাড়িয়ে দাও, মাদ্রাসা কবুল করে নাও, সম্মানিত আসাতিজা ইকরাম কবুল করে নাও, আরো তারাক্কি তুমি এনায়েত করে দাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও।
এই জমিনের তুমি মালিক, আকাশের তুমি মালিক, বাতাসের তুমি মালিক, পানির তুমি মালিক, সকল কিছুর মালিক আল্লাহ। তোমার এই জমিনে তুমি তোমার হুকুমত কায়েম করে দাও, দুনিয়ার মহব্বত উঠায় নাও আল্লাহ, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল তুমি বানিয়ে দাও। সারা বাংলার জমিনের বুকে সালেকিন মুরিদ মুত্তাকিন যে যেখানে আছেন কবুল করে নাও। অসুস্থ অবস্থায় যারা আছেন আল্লাহ শেফা আজেলা দান করে দাও। মেয়েরা যারা আছেন পর্দার অন্তরালে উপস্থিত হয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। হাসপাতালে ক্লিনিকের মধ্যে দুরারোগ্য ব্যাধির মধ্যে যারা ভুগতেছেন, আল্লাহ শেফা আজেলা তুমি দান করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করে আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।